দর্শক, দুনিয়াকে যে যত বেশি চিনেছে সে এর দিক থেকে তত বেশি নিষ্প্রিয় হয়েছে। দর্শক, আল্লাহ পাক থেকে যা কিছু আসে তা আন্তরিকভাবে মেনে নিতে পারলে দুনিয়াই তার জন্য জান্নাত হয়ে যাবে। সুবহানাল্লাহ। দর্শক, যত দুরবস্থায় পতিত হও না কেন, আদর্শের ক্ষেত্রে পরাজয় বরণ করো না।
প্রিয় দর্শক, যার দুঃখ বেশি তার প্রতি আল্লাহর ভালোবাসাও বেশি। প্রিয় দর্শক, বিপদে ফেলে শয়তান, আর বিপদ থেকে উদ্ধার করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দর্শক, হিংসা মানুষকে এমনভাবে ধ্বংস করে যেভাবে মরিচা লোহাকে ধ্বংস করে।
দর্শক, দুঃখকে জড়িয়ে রাখার জন্য যদি প্রাচীর দিয়ে রাখতে পারতাম, সুখ এর মধ্যে আটকে যেত।
প্রিয় দর্শক, কোনো কিছু পাওয়ার আনন্দ কিছুদিন থাকে, কিন্তু কোনো কিছু না পাওয়ার বেদনা সারাটি জীবন থাকে। দর্শক, নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা মানুষের মৃত্যুর গড়গড়া না আসা পর্যন্ত তার বান্দার দোয়া কবুল করেন। দর্শক, প্রতি রাতে শেষ তৃতীয় অংশে প্রথম আসমানে এসে আল্লাহ তাআলা বলেন, কে আমাকে ডাকো, আমি সাড়া দিব, যা চাইবে তাই দিব। দর্শক, কোরআনে বর্ণিত আছে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যার অর্থ হলো নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে রয়েছেন।